হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। আমরা আজকে চলে আসছি কিশোরগঞ্জ তাড়াইল কলিমা গ্রামের একটি হাওরে। এখানে আসার কারণ হচ্ছে ওইখানে একটা ছোট একটা ব্রিজ আছে, কাঠের ব্রিজ, যেটা অনলাইনে মোটামুটি ভাইরাল হয়েছে। ওইটা দেখার জন্য আসছি। ওইটা আসলে অনেক সুন্দর একটা ব্রিজ। আর আজকে আমিও আপনাদেরকে ওই ব্রিজের ভিউটা আপনাদেরকে দেখাবো। আর আমার সাথে আজকে আসছে হচ্ছে আমার এক ফ্রেন্ড, বলা যায় বিশেষ ফ্রেন্ড। তো ফজল রাব্বি, বলো কিছু।
তো গাইস, আমরা তাড়াইলের সেই ভাইরাল কাঠের ব্রিজে আসছি আর কি, আমার ফ্রেন্ড কাউসারকে নিয়ে। তো সামনেই কাঠের ব্রিজ, I hope আপনাদেরকে বেস্ট তাই দিতে পারবো। তো ভিডিওটা কন্টিনিউ করেন।
হাওরের ব্রিজে দাঁড়ায় দুই বন্ধু, আকাশটা নীলে রঙিন আজ একটু। হাওয়া বয়ে যায়, মন ছুঁয়ে যায়, গানের সুরে ভিজে যায় পথখানাটা তুমুল।
দূরে সূর্যের আলো ছড়ায়, জলে সোনালি তরঙ্গ খেলায়।
পাখিরা ডাকে, ডানায় বাতাস, প্রকৃতির বুকে মেশে হাসাহাসি
কাঠের ব্রিজ,
ফ্রেন্ড, ফাইনালি চলে আসলাম
বিশ্বাস। হাওরে
আমরা কাঠের ব্রিজে চলে আসছি এই মুহূর্তে।
কাঠের ব্রিজে।
তো আপনাদেরকে এখন সূর্যটা নিয়ে একটা ভিউ দেখাবো, দেখেন।
কাঠের ব্রিজের।
নীলে রঙিন আজ একটু, হাওয়া বয়ে যায়, মন ছুঁয়ে যায়, গানের সুরে ভিজে যায় পথখানাটা তুমুল। গরুর ঘন্টার ধ্বনি আসে দূর মাঠ থেকে, জলের ঢেউ আসে নৌকা ভেসে গিয়ে। বন্ধুত্ব আজ গল্প হয়ে থাকে, এই মুহূর্তটাই হৃদয়ে জমে থাকে।
আকাশ সূর্য বাতাস হাওয়া, সবাই গায় এক সুরে গান।
দুইজন মানুষ এক পথ চলা, এই প্রকৃতি আমাদের প্রাণ। হাওরে ব্রিজে দুই বন্ধু পাশাপাশি, মনের সুরগুলো মিলল একসাথে তখনই পৃথিবী থমকে যায়।
আসলে এইসব জায়গায় আসলে মনটা একেবারে জুড়ে যায়। হঠাৎ করে যখন আমরা এইসব জায়গায় আসি, নিরিবিলি জায়গা।
ওটাই।
সো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আর যদি ভিডিওটা দেখতে ভালো লাগে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।